ইসলাম নিয়ে বেশি কথা বলো না কোরআন নিয়ে বেশি কথা বলো না আজান নিয়ে বেশি কথা বলো না মসজিদ নিয়ে বেশি কথা বলো না কোরআনের রাজনীতি নিয়ে বেশি কথা বলো না এগুলোই হলো মূল এগুলোই হলো কোরআন এই কোরআতে বারো কোটি মুসলমান কাজ করে কাছের কোড়া ধরে যদি একবার নামা দেয় মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা কোথায় গিয়ে পড়ছে কথা বলেন আমি এই মানুষটারে আল্লাহর ওলি ভাবি এই মানুষটাকে কিভাবে আল্লাহ রাহিম সত্য একজন আল্লাহর উলি ছিলেন সুবান আল্লাহ যার আনুমানিক কিছু কথা বাস্তবে মিলে গেছে বারোটা কথা বলছিলেন বারোটা কয়টা কথা বলেন প্রথম কথা উনি বলেছিলেন বারো কোটি মুসলমান গাছের গোড়া ধরে যদি নাড়া দেয় কোথায় গিয়ে পড়বে কোথায় গিয়ে পড়ছে তিন ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত হেলিকপ্টারে উঠছে আর মেসেজ দিছে আপাস দেশে দেশে জায়গা দেন কয় হবে না অমুক দেশে রিকোয়েস্ট করছে ওই দেশে বলতেছে হবে না যে আপা ওই দেশের টাকা দিয়ে হেলিকপ্টার কিনে ওই দেশের তেল দিয়ে ওই দেশের পুলিশের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে পুলিশের বেতন দিয়ে ওই দেশের জনগণকে মারে এই আপা আমার দেশে জায়গা নাই সব জায়গায় মেসেজ দেওয়া শেষ মুদি সাসা বললো আপা নামে

জনগণ যদি এই অপরাধে এই জন্যই আমি তাকে আল্লাহর বলি যদিও আল্লাহর অলি খেতাব তিনি কখনোই চান নাই কিন্তু আল্লাহর অলিদের নিদর্শনে আলহামদুলিল্লাহ বলেন উনি মারা গেলেন চোদ্দই অক্টোবর

এর সাথে বেয়াদবি করবেন বেঈজ্জত করবেন তিনি কে সম্মান মর্যাদা পৃথিবীর কেউ দেয় না সম্মান মর্যাদা কে দেন আল্লাহ আর বেঈজ্জত কেউ করেন না বেঈজ্জত করেন একজন তিনি কে আল্লাহ একটা ছেলে হয়েছে আমাকে ফোন দিয়েছে হুজুর ছেলে তো একটা হইছে নাম কি রাখতাম আমি বললাম আবু সাইদ কিনা আবু সাইদ কথা বলেন না কেন আবু সাইদ ও বলতেছে মাসাল্লাহ এত সুন্দর নাম আমি বললাম হ্যাঁ রংপুরের শহীদ হয়েছে ওই নামে তোমার নাম রেখে দাও তোমার ছেলের নাম কি নাম খুব খুশি আগে আমার একজন একটা মেয়ে হয়েছে আমাকে বললাম হুজুর যেহেতু হুজুরের কাছে সবাই নামের জন্য বলে কথা না কেন ইসলামিক একটা নাম দেন আমি বললাম হাসিনে আসতেছে

আমি এমন রব আমি ছাড়া কোনো ইলা নাই কোনো মা নাই কোন রব নাই তিনি কয়জন নামটা কি একটু জুড়ে আওয়াজ দিয়ে বলেন নামটা কি

সতেরোটা বছর পর্যন্ত আয়না ঘরের খবর বাংলাদেশের জনগণ জানতো না জানতেন কে আর একটু জুড়ে বলেন কে কত বড় জালি এবং কত বড় জালি অতি করেছে বাবাকে নিরাপরাধ ভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে আবার ছেলেকে বারো বছরের বেশি আয়না ঘরে বন্ধু রেখেছে এর চাইতে বড় জালি কি পৃথিবীতে আর জন্ম নেয় আমার জানা ছিল না নিরাপরাধ বাবাকে ফাঁসিতে ঝুলিয়ে মারছে আবার ছেলেকে বারো বছরেরও প্রায় বেশি সময় আয়না ঘরে বন্দি রাখছে কত বড় জালিম হতে পারে চিন্তা করে দেখেন এমনি এমনি পিছনের দরজা দিয়া চুরের মতো পালাতে বাধ্য হয় না আবার বলছে চট করে ঢুকে যাইতে পারি হ্যাঁ চট করে ঢুকে যেতে পারি মনে রাখবেন ফেরাউন কাল্লা একবার ধরেছে দ্বিতীয়বারের মতো সোজা হয়ে দাঁড়ানোর সুযোগ পাই নাই

এই সতেরোটা বছর কি হয়েছে না হয়েছে রাতের অন্ধকারে কোন জায়গায় ক্রস ফায়ার হয়েছে কোন মায়ের কুল থেকে সন্তানকে নিয়ে কোথায় করা হয়েছে কেউ জানে জানে না কে কে শতাধিক মানুষের লাশ পাওয়া গিয়েছে কোন কবর ছিল সতেরোটা বছর তো কেউ জানতো না কে জানতেন কথা কন্যা কেন কে জানতেন আল্লাহ বলেন এই যব্দুদের চাহিতাটা ছিল পদতের আমার উপদেশ আমার বিশেষাত ছিল আমি জানি লা তাফু জু গোছিনা তো ওয়ালা নাও আমার ঘুম নাই আমার তন্দ্রামি নাই আমি জানি যে এ কি করছে 17টা বছর রাতে অন্ধকারে দিনে অন্ধকারে ঠিক না بیٹি এটা আমার জানা আছে আমি এমন রব লাহুমাল ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরপ এতটুকু বলে আমি শেষ করে দেব আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাহুল মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরমান এবং سمীর ভিতরে যা কিছু আছে সবকিছুর মালিক কে আল্লাহ আর একটু জোরে আওয়াজ দিয়ে বলেন কে আমাদের আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন চৌধুরী ভাই যদিও এখন বাড়ির দরজায় যদি দাঁড়ায় আমি যদি জিজ্ঞাসা করি আনোয়ার ভাই বাড়ি টাকা আনোয়ার ভাই বলবে বাড়িটা আমার কিন্তু প্রকৃত পক্ষে বাড়ির মালিককে একদিন আনো আর ভাই চলে যাবে ছেলে এসে দাঁড়াবে ছেলে বলবে আমার বাড়ি ছেলের হায়াত শেষ হয়ে গেলে ছেলেও চলে যাবে আরেকজন এসে দাঁড়াবে সে বলবে আমার বাড়ি কিন্তু বাড়ি আনোয়ার ভাইয়ের নয় আনোয়ার ভাইয়ের ছেলেরও নয় নাতির নয় বাড়ি টাকা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাহু ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ আসমান এবং জমিনের মালিক আমি কবরদার সিয়ারে বসার পরে মনে করো না যে সিয়ারটা আমার সিয়ার কিন্তু তোমার নয় সিয়ারের মালিক কে আল্লাহ আর ওজুরে আওয়াজ দে বলেন কে সময় আসে এই সিআরে বসে মালিক সিআরের এটা ভুলে যায় বিপদে পড়ে কথা বল না কেন ঠিক বসালেন আল্লাহ রাব্বুল আমাকে কিন্তু আমি বসার পরে আমি ভুলে গেলাম যে কে আমাকে বসাইতে এই সিআরের মালিক কে আমি ভুলে গেলাম আল্লাহ বলে বিপদে পড়বি ঠিক এই সিআদের ক্ষমতায় বসার পরেই ভুলে গিয়েছিল ফেরাউন ক্ষমতায় চেয়ারে বসার পরেই ভুলে গিয়েছিল না মরহ আবু জাঘেল আবুলাহ আবুদেরকে বিপদে ফলাইছে কে তাহলে এখনো পর্যন্ত যারা ক্ষমতার চেয়ারে বসার পরে ভুলে যদি যান সেই চেয়ার মালিক কে বিপদ আছে না নাই আরে একটু জুড়ে বলে না সে না নাই লাহু মাহফিল মাহফিল আউর আসমান এবং যা কিছু আছে সব কিছুর মালিকানাকা ছোট্ট একটা উদাহরণ দিয়ে দিই ছেলে হলো আপনার হাত দিয়ে ধরে নিয়ে এসেছেন মাহফিলের বাজারে আপনার বন্ধু বিদেশ থেকে এসেছে হঠাৎ করে দেখা বলতেছে দুস্ত ছেলে টাকা কি বলবে কথা বলেন না কেন কি বলবে আমার কিন্তু হঠাৎ করে মাহফিল থেকে বাড়িতে গিয়ে ছেলেটার পেটে ব্যথা নিয়ে গেছেন জমহনি নিয়ে গেছেন ফেনি হয় নাই নিয়ে গেছেন ঢাকা ঢাকাতে নিয়ে যাবার আধা ঘন্টা পরে হসপিটালে ঢুকে ডাক্তার বলছে ছেলেটা তো রাস্তায় মারা গেছে রাস্তায় তো ছেলেটা মারা গেছে দৌড় দিয়ে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসলেন আপনাদের এলাকায় ফাজর নামাজ পড়ে মসজিদের মাইকে আলান দিয়ে দিলেন রাত তো নামাজ বাদ আমার ছেলের জানাজা জানাজার জন্য ব্যবস্থা হলো কাফনের ব্যবস্থা হলো বাঁশ কেটে কবর খনন করলেন খাটিয়ার উপরে উঠে চারজন খাটিয়া ধরে বাচ্চাটাকে কবরের দিকে নিয়ে যাচ্ছেন অথচ রাতের আগেই আপনি বলেছিলেন ছেলেটা আমার কিন্তু এখন এক রাত পরে ছেলেটা হয়ে গেল কথা বলেন কা এই জন্য বুঝে নিবেন যতই বলেন ছেলে আমার ছেলে আমার ছেলে আমার আল্লাহ বলে ছেলেটাও তোমার নয় এই ছেলেটার মালিকটা ওকে তুমি যে বিবি বলো বিবি আমার বিবি আমার বিবি আমার এই বিবিটাও তোমার নয় বিবির মালিকটা ওকে ছেলের মালিক যদি আমি হই বিবির মালিক যদি আমি হই জানি রাজত্বের মালিকটাও তুমি নয় রাজত্বের মালিকটাও কে অতএব এখন সময় আছে আমার জমিনে আমার কোরআনের রাজ কায়েম করো জান্নাতের পথ সহজ করে দিবেন তিনি কে আল্লাহ আসমান এবং জমিনে আমি যা কিছু সৃষ্টি করেছি সব কিছু আমার গোলামি করে সুবহানাল্লাহ নাই আল্লাহ আফা গায়রা রব দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা ফিস সামাওয়াতি ওয়াল

ওই সূর্য গোলা আমি করে কার ওই চন্দ্র আমি করে কার ওই তারকা রাজ আমি করে কার ওই সাগরের পানি গোলা আমি করে কার এই আমাদের শরীরের যত বডি অঙ্গপ্রত্যঙ্গ আছে সবগুলো গোলা আমি করে কার সন্দেহ কথা বলেন কোন সন্দেহ না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই সূর্য আমার হুকুম মানে রোমান যদিনেন প্রতিদিন একজন প্রাইমারি স্কুলের টিচার 8টা বাজে স্কুলে যেতে হয় চারটা বাজে ছুটি হয় সে কি প্রতিদিন আটটা বাজে যেতে পারে কথা বলেন যেতে পারে কোনদিন আটটা বাজে যায় কোনদিন নয়টা বাজে যায় দিন দশটা বাজে যায় কোনদিন এগারোটা কোনদিন যাই না ঠিক না বা ঠিক আপনারা বলেন তো দেখি একশো বছরে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে ডুবে একশো বছরে কয় দিন আধা ঘন্টা দেরি করছে এক ঘন্টা দশ মিনিট পাঁচ মিনিট

মাঝখানে কোনো ওয়াল দিই নাই মাঝখানে কোন পার্টিশন দিই নাই মাঝখানে কোনো আলাদা করার জন্য আমি কোনো ব্যবস্থা করি নাই শুধু লবণাক্ত পানি কে বলেছি মেটা পানির ভিতরে মিশ্রিত হবি না মিঠা পানি কে বলেছি লবণাক্ত পানির ভিতরে মিশ্রিত হবে না ওয়াল দিলাম না পার্টিশন দিলাম না এই পানি ওই পানির ভিতরে মিশ্রিত হতে পারে না হুকুম মানছে কা যেদিন আমরা জন্ম নিয়েছিলাম সেদিন কি আমাদের মাথায় চুল ছিল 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 যেদিন জন্ম নিয়েছিলাম সেদিন কি আমাদের মাথায় চুল ছিল ছিল চকের ভুরু ছিল পাপড়ি ছিল মুস না কই মুস ছিল না চুল নিয়ে আমরা দুনিয়াতে এসেছি এক হলো মাতার চুল এক হলো চকের ভুরু এক হলো চকের পাপড়ি

কেন তুই আমার হুকুমটা মানিস না বল ও আমার হুকুম মানতে গেলে বড় বড় পুতুল খাওয়া যায় না আমার হুকুম মানতে গেলে একাউন্টে জনগণের টাকা নিয়ে নিজের অ্যাকাউন্টে জমা করা যায় না আমার হুকুম মানতে গেলে অফিসে বসে থাকা যায় না নামাজে হাজির হতে হয় আমার হুকুম মানতে গেলে বেনামাজি হয়ে চাকরি পাওয়া যায় না ঠিক না ব্যাঠে কিছু সুবিধার জন্য শয়তানের পথ ধরে আমার হুকুম অমান্য করেছিস কিন্তু আমি আল্লাহ দত্তকে পৃথিবীর সব চাইতে বেশি ভালোবেসে বড় করেছি সুমন আল্লাহ নাই তাকিয়ে দেখ নিজের অঙ্গের দিকে তোর অঙ্গ আমার হুকুম মানে যেদিন আমি তোকে জন্ম দিয়েছিলাম সেদিন মাথায় চুল ছিল চোখের গুরু চোখের পাপড়ি বান্দা যেদিন আমি তোকে জন্ম দিয়েছি সেদিন তোর মাথার চুল ছিল চোখের ভুরু ছিল চোখের পাপড়ি ছিল দুনিয়াতে আমি তোকে পাঠালাম বলি বছর বয়স মাথার চুল কাটার জন্য কতবার সেলুন দোকানে গেছেন কোন হিসাব আছে হোসেন চৌধুরী ভাই আপনার হিসাব আছে যাবত কত মাথার চুল কাটছেন কোন হিসাব আছে চুকির ভুরু কাটার জন্য কয়েকদিন সেলুন দোকানে গেছেন সুখের পাপড়ি জন্য কয়েকদিন ছিল দোকানে গেছে আল্লাহ বলছেন তিনটা চুল আমি যখন তোর অঙ্গের ভেতরে বসিয়ে দিয়েছি মাথার চুল কে হুকুম দিলাম মাথার চুল দুনিয়াতে যাওয়ার পরে বড় হবি বড় হওয়া শুরু হলো সুখের গরু সুখের পাপড়ি আল্লাহ হুকুম দিলেন তুই দুইটা বড় হতে পারবে না আজও পর্যন্ত এভাবেই আছে এই তিন চুল হুকুম মানছে কার আল্লাহ মাথার চুলগুলো যদি আল্লাহর হুকুম মানে আমার আপনার কোরআন যা বলছে তা মানার দরকার আছে না একটু একটু আসতে বলেন আছে না নাই তাহলে কথা পরিষ্কার আমরা এতুল কুরসি থেকে কয়েকটা পয়েন্টে কথা শুনলাম এই পৃথিবীতে যত বড় বড় জালিম জন্ম নিয়েছে সমস্ত জালিমদেরকে ধ্বংস করেছেন একজন তিনি কে সতেরো বছর পর্যন্ত যে স্বৈরাচার ছিল কোরআনের রাজ কায়েম করতে পারে নাই বিতাড়িত হয়ে লাঞ্ছিত হয়ে তাকে জমিন থেকে পার হতে হয়েছে ঠিক না বা ঠিক এখনো পর্যন্ত যারা আসবেন ক্ষমতায় বসবেন বল্লি কোরআনটাকে যদি ভুলে যান লাঞ্চিত হওয়ার জন্য প্রস্তুত থাকে আসতে বলেন ঠিক আর কোরআন দিয়ে যদি দেশ চালানো শুরু করেন আবু বকর ওমর বানায় দেবেন তিনি কে আল্লাহ আমাদের সবাইকে কবুল করে বলেন আমি আর একটু জোরে বলেন আমি আল্লাহ রাবুল আলমিনের কিছু পরিচয় নিয়ে আমরা কিছু কথা বলেছি